নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো নিরামিষ পুরভরা পটল ভাজা। এখানে আমি বড় সাইজে তিনটে পটল নিয়েছি। পটলের গাটা ভালো করে আঁচড়ে নিয়েছি এবং ভেতর থেকে শ্বাসটা বার করে একটা পকেট তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি একটা সিদ্ধ আলু, এখানে আছে অল্প কিছু ছোলার ডাল, এটাও সেদ্ধ করে নিয়েছি আমি। আর পটলের ভেতর থেকে যে শ্বাসটা বার করেছি আমি বীজগুলো পুরো ফেলে দিয়েছি, শুধু শ্বাসটা আছে। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি পটলের শ্বাসগুলো একটা বোলের মধ্যে নিচ্ছি। ডালটাও দিয়ে দিলাম, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আলু এতটা লাগবে না, পরিমাণ মতো দেব। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, হাফ চামচেরও কম দেব চাট মশলা, দেব হাফ চামচ জিরার গুঁড়ো, দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি দেব এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি আরও ভালোভাবে মেখে নেব। আমি এক চামচ পুর পটলের ভেতরে দেব। এইভাবে আমি সব পটলগুলোর ভিতরে পুর ভরে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আমি ভাজাটা সাদা তেলেই করব। দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলটা এইভাবে উবুড় করে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে ভাজা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলব। দেখুন এই পিঠটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। সব পটলগুলো আমি উল্টে দেব। এ পিঠটাও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাজা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলব। এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে পটল ভাজা করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আর এটা একদম সম্পূর্ণ নিরামিষ পটল, পটলের পুর ভরা রেসিপি, খুব সুন্দর খেতে হয়।